ব্যবসায় মানে পানির কারণে সব বন্ধ হইছে দেলা দোকান পার সব বন্ধ হইছে ব্যবসা ভালো যে নাই কাস্টমারও নাই ব্যবসা ভালো খুব খারাপ এই যে আর কি পানির জন্য তো একটু কষ্ট হচ্ছে একটু বৃষ্টি হলে পানি উঠে যায় তারপর হচ্ছে যে এখানে অনেকগুলো ম্যানহোল নাই এই পাশে সেইটো রিস্ক থাকে আর কি যদি পরে যায় তাহলে তো হচ্ছে যে কোনো সমস্ত একটা দুর্ঘটনা করতে পারে রাতে আমাদের দোকান এবং দোকানের মধ্যে পানিতে না ঢুকতে পারে এবং আটো উঁচু করলে আমাদের পানিটাতে ভিতরে না আসে এই উন্নয়নটা আমরা একটু চাই